জলপরী ও কাঠুরে।
এক দেশে এক গরিব কাঠুরে বাস করত। সে ছিল খুবই সৎ এবং পরিশ্রমী। প্রতিদিন সে কাছের এক জঙ্গলে যেত কাঠ কাটতে এবং সেই কাঠ বাজারে বিক্রি করে যা আয় হতো তা দিয়েই তার সংসার চলত। তার সম্বল বলতে ছিল শুধু একটি লোহার কুড়াল। একদিন কাঠুরে নদীর ধারে একটি বড় গাছ কাটছিল। হঠাৎ হাত ফসকে তার কুড়ালটি নদীর গভীর জলে পড়ে গেল। কাঠুরে সাঁতার জানত না, তাই তার পক্ষে কুড়ালটি তুলে আনা সম্ভব ছিল না। নিজের একমাত্র সম্বল হারিয়ে সে নদীর তীরে বসে কান্নায় ভেঙে পড়ল। তার কাছে নতুন কুড়াল কেনার মতো টাকাও ছিল না। কাঠুরের কান্না শুনে নদীর জল থেকে উঠে এলেন এক অপরূপ সুন্দরী জলপরী। তিনি কাঠুরেকে জিজ্ঞেস করলেন,
ওহে কাঠুরে, তুমি এভাবে কাঁদছ কেন?
কাঠুরে কাঁদতে কাঁদতে তার কুড়াল হারানোর সব ঘটনা জলপরীকে খুলে বলল। জলপরী তার দুঃখে দয়া অনুভব করলেন। তিনি বললেন,
কেঁদো না, আমি তোমার কুড়াল খুঁজে দিচ্ছি।
এই বলে তিনি নদীর জলে ডুব দিলেন। কিছুক্ষণ পর জলপরী একটি সোনার কুড়াল হাতে নিয়ে উঠে এলেন এবং কাঠুরেকে জিজ্ঞেস করলেন,
এটা কি তোমার কুড়াল?
কাঠুরে সোনার কুড়ালটি দেখে অবাক হল, কিন্তু সততার সাথে মাথা নেড়ে বলল,
না দেবী, এটা আমার কুড়াল নয়। আ- আমার কুড়ালটি ছিল লোহার তৈরি।
জলপরী তার সততায় খুশি হলেন। তিনি আবার জলে ডুব দিলেন এবং এবার একটি রূপার কুড়াল নিয়ে উঠে এলেন। তিনি আবার জিজ্ঞেস করলেন,
তাহলে কি এটা তোমার কুড়াল?
কাঠুরে আবারও মাথা নেড়ে বলল,
না দেবী, এটাও আমার নয়। আ- আমার কুড়ালটি ছিল সাধারণ লোহার।
জলপরীর এবার কাঠুরের সততার ওপর গভীর শ্রদ্ধা হল। তিনি তৃতীয়বার জলে ডুব দিয়ে কাঠুরের সেই পুরনো লোহার কুড়ালটি নিয়ে এলেন এবং বললেন,
এবার দেখো তো, এটা কি তোমার?
লোহার কুড়ালটি দেখেই কাঠুরের মুখে হাসি ফুটে উঠল। সে আনন্দে চিৎকার করে বলল,
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুড়াল। আপনাকে অনেক ধন্যবাদ।
জলপরী কাঠুরের সততায় এতটাই মুগ্ধ হলেন যে তিনি শুধু তার লোহার কুড়ালটিই ফেরত দিলেন না, পুরস্কার হিসেবে সেই সোনার এবং রূপার কুড়াল দুটিও তাকে উপহার দিলেন। কাঠুরে খুশি মনে তিনটি কুড়াল নিয়ে বাড়ি ফিরে গেল এবং এরপর তার আর কোনো অভাব রইল না।